বিসমিল্লাহির রহমান রহিম। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, আইয়ুব মেশিনারিজ নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি, এই মেশিনটি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের পণ্য র্যাপিং করার মেশিন। অনেকে এটাকে শ্রিং র্যাপিং মেশিন বলে থাকেন। তো এই মেশিনটা দিয়ে আপনারা খাতা এবং বোতলজাত যে কোনো ধরনের পণ্যই আপনারা র্যাপিং করতে পারবেন। মেশিনটা অনেক হেভি ডিউটি একটা মেশিন, টু টোয়েন্টি লাইনে চালাইতে পারবেন। তো আপনার এই পাশ দিয়ে আপনার প্যাকেট দিলে আপনার র্যাপিংটা পেঁচায় দিলে আপনার ওই পাশ দিয়ে র্যাপিং হয়ে বাইর হয়ে যাবে হিটের মাধ্যমে। তো এই মেশিনটা দিয়ে আপনারা অনায়াসে যে কোনো পণ্য র্যাপিং করতে পারবেন। মেশিনটা অনেক হেভি ডিউটি একটা মেশিন। আর এই মেশিনটা নিতে চাইলে আমাদের উপরে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিয়ে কন্ডিশনের মাধ্যমে সামান্য কিছু অ্যাডভান্স দিয়ে কন্ডিশনের মাধ্যমে আমাদের থেকে মেশিন নিতে পারবেন। তো আমাদের ঠিকানা হচ্ছে দুশো সাতচল্লিশ নবাবপুর রোড, সেঞ্চুরি টাওয়ার, ইউনিয়ন ব্যাংকের নিচে আমাদের সাইনবোর্ড দেওয়া আছে, ওই সোজা ভিতরে চলে আসবেন। আর উপরে দেওয়া নাম্বারে কল দিয়ে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো আর আমাদের চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন, পাশে থাকবেন। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম।